মুরব্বি মুরব্বি
হইর কন আই হইরের তো বিল্ডিং তিন কেন আমি বিয়ে শাদী করি না বেটা, কানাডে মাইয়ে তো হাই না বেটা।
কি রে হেলা, কইলো যে এই এলাকায় লোকজন আছে, এই এলাকায় তো লোকজনে দেই না। ওই যাক একজন দুই হাজার রাস্তার ঘুরে। ভাই ভাই কবে টিয়া দেন না ভাই?
মুরব্বি মুরব্বি, সানসিটু আমার দিকে। আরে আপনি আরিফ শেষ না?
আও না, আপনি কি কন? আই কোনো আরেকটার বেশি নি না, তো শ্বশুর না, আর কোনো মাইয়ে নেই, শ্বশুর এম কেন মিয়া?
আও না, আপনি মনে হয় মিছা কথা কোনো, আমি দেখছি আমার চেহারা কারা মিলি গেছে।
আস্তাগফিরুল্লাহ। ধর মিয়া, আমি বুড়া মানুষ বুঝি মিশা থাকো মিয়া। আমি বুড়া মানুষ কেমনে কিনলে মিশা থাকবে মানুষ লাগে মিয়া। আর আমি তো ভিক্ষা চাইছি মিয়া, ভিক্ষা দিলে দিবেন না দিলেন এত কথা জিজ্ঞেন কা মিয়া?
আরে এত তো আরিফের শ্বশুর, এত তো লেবাসদারি শয়তান, এত তো আল্লাহকে মিছা কথা হয়েছে, কথা কথা আরিফের লোকে শেয়ার করতে হইব।
আমার আল্লাহ নবীজির নাম দুইটা টাকা দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম দুইটা টাকা দিয়া যান। ও ভাইয়েরা,
জি আরিফ না? কি আরিফ? কি আরিফ? তুই আরিফ না?
কে ভাই কোন আরিফ টোয়ান আনে কে গান ভাই?
কি রে তুই ভিক্ষা করস আরিফ?
ওরে ভাই কি এর আরিফ টারিফ কোন কে গা আরিফ? বিকে দিলে দেন না দিলে দেন মিয়া, আই কানা কানা না দেন না নি।
তুই দি এই তো হরুর মতো শিকারি করস, ঘটনা কি? তো হরুদের ব্যবসা করে দেখতেছি আমি।
ওই বেটা কি বসতি বেটা আর হোর মোর বেটা, আমি হলো বিয়ে শাদী করি না বেটা, কানা দে মাইয়ে তো হাই না বেটা। ঠিক আছে বেটা, বিকে দিলে দে না দিলে যা বেটা, তুই কোনাই?
বেটা তাও তুমি ব্যাটারি করস, হরু জামাই দেবরা ভিক্ষা করস আর আমার লোক সতীটা দেস, ঘটনা কি তা তোর?
এ বেটা করো তুই, তুই বেটা ভিক্ষা দিলে দে না দিলে যা বেটা, তুই বেটা বেটা যা। আরে বেটা কানা বেটা তুই সৌদ যা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি জামাই, কি অবস্থা, আছেন নি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। ওই কাজ কাম তো করতেছেন, কোনো সমস্যা টমস্যা আছে নি? বা টাকা পয়সা টয়সা লাগবে টাকবো নি?
না জামাই, টাকা পয়সা কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। তো আসেন না, ঘরের দিকে আসেন।
না বা এখন ঘরে যাবো না, আমার ইমার্জেন্সি মিটিং আছে, আমি মিটিং এ যাইতে হবে।
তো ঘরে যাবেন না? আচ্ছা ঠিক আছে। ও জামাই, আমার একটা ফোন আছে, দাঁড়ান। হ্যাঁ হ্যালো, কি নতুন এলাকায় যাইতে হইব? তো এলাকায় কি আর কোনো ভিক্ষুক আছে কি না?
কি করলো শ্বশুরে বুঝলাম না, ভিক্ষুকের কথা না, হ্যাঁ ভিক্ষা করে এটা কি আবার শুনি গেল নাই? বিকে টিকের কথা বললেন কে কি বিকে টিকে করে নাই?
খাইছি রে, জামাই কোনো বুঝি গেল নি না, তারা তো বুঝতে যাওয়া যাইতো না। আও না জামাই, আসলে যে এলাকায় যাবো আজকে নতুন এলাকায়, ওই যে কোনো এলাকায় যায় ভিক্ষুকের কোনো অভাব নাই, দৈনিক মনে করেন চার পাঁচ হাজার টাকা ভিক্ষুককে দেওয়া লাগে। এই কারণে জিজ্ঞাসা ভিক্ষুক আছে কিনা।
খাইছি রে, আর হর বেলা চার হাজার টাকা ভিক্ষা দেয়, এরম জানলে তো হাতের কাছে আমি হাড়ি থাকতাম, প্রত্যেকদিন হাজার হাজার আইতাম। আচ্ছা ঠিক আছে, তো আমি যাই, আমার তো ভিক্ষা করতে যাইতে হইব। হয় না, আমার তো বিজনেস করতে যাইতে হইব, বুঝছেন না কা?
মামা যে খালি কথা কথা ভিক্ষার কথা কয়, ওই বুঝি টুঝি গেল নি কেন? আচ্ছা তো চল না ঘরের দিকে চলেন।
আমি যাই গা, আর কাজ কাম করেন ঠিক মতো কাজ করেন, কোনো সমস্যা নাই। টাকা পয়সা যদি লাগে আমার ফোন দেন, আমি টাকা পাঠাবো না, কোনো সমস্যা নাই। তো গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যান।
কই গো গৃহস্থরা বাড়িতে আসেননি? আল্লাহ রাস্তে তোকে ভিক্ষা দেন গো। কই গো খালা, দেন না সাইকে ভিক্ষা দেন নাই গো, অনেকক্ষণ খাড়া রয়েছে। আরে ব্যবসা লস হয়ে যেতেছে খালা, দেন দেন সাইকে দেন গো, না দিলে না করেন গো খালা।
কি ভাই ভিক্ষা দেন না নি ভাই?
না ভাই ভিক্ষা টিক্ষা দেন, আমি কে ভাই ভিক্ষা করতে রয়েছেন তো আল্লাহকে খোঁজেন ভাই।
ভাই আমি তো ভিক্ষা করতে পারছি ভাই। হ্যাঁ
কই গো খালা, দেন নাই গো, আমরা অনেকক্ষণ খাড়া রয়েছি গো খালা, না হলে না করেন খালা।
কই গো দেন না গো, ওই গো খালা
গো কই গো খালা, আরে দিতে রনি।
ভাই দিত না মনে ভাই। ভাই এবার ভিক্ষা দিত না ভাই, চলেন ভাই আমরা অন্য জায়গায় যাই ভাই।
হ্যাঁ ভাই চলেন চলেন ভাই। কি আপনি বলে ব্যবসা করেন?
আপনার তো বলে ব্যবসা করেন, এ নিয়ে আমি ব্যবসা।
না ও আপনার ব্যবসা কি এটা নেই?
আও না, এটা তো আমার বিজনেসের একটা অংশ, বুঝেন না আপনি?
এটা নিয়ে আপনার ব্যবসা, এই ব্যবসা করেন আপনি বিল্ডিং তৈরি করছেন। আরে এরকম তাহলে তাই হরির মাইয়া বিয়ে করলাম না।
হ্যাঁ এত বিয়ে করলো কেন, আমি হই দেই। আরে বেটা তোর মতো ওই রকম যাই গেলি আমি বিয়ে দিলাম ওগুলি বেটা।
হ্যাঁ হরির কন আই হরির তো বিল্ডিং তিন কেন, বসুন্ধরা দুই কেন।
আর কোন আনদি কম, আর বাড়ি দ্বারা এক কান, নিজের দায়িত্ব করতেছে দুই আন।
ওর ব্যবসা আন্নের যেটা আর ওইটা ব্যবসা তো একই। আর আমরা যে ব্যবসা করি এটা কোনো এলাকার মানুষ জানেনি, জানে না। পারেন আমরা দুজনে এক লগে ব্যবসা করি।
জামাই আপনি ঠিকই কইছেন, চলেন আমরা একসাথে ভিক্ষা করছি।
তো চলেন আমরা আগে চলেন, আমরা আগে জানাই কানা নানি
ধরেন লাড়িলাম, আপনি আগে যান। ওই মিয়া আমি কানা সামনে বিয়ে দিছি নি।
বুঝেন না বিকের মিদে কানা তো।
ও বিখ্যাত কানা, তোমার সিটটা বেশি দিবে, চলেন।
আল্লাহ গো দেন না গো হইলাই আইসি গো স্যারকে বিকে দেন গো আল্লাহ রাস্তে।